আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে জিন্দা মনিআলা চামর আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি, দেখাচ্ছি। এটা হলো সেই জিন্দা চামর। এটার মূল্য 13,000 টাকা, আর একটার মূল্য হলো 15,000 টাকা। এই যে এটার মণিটা একটু বেশি, এই পর্যন্ত মণি আছে এটা, আর ওটার মণি একটু কম, এই জন্য 2000 টাকা কম বেশির জন্য একটু ওজনে কম বেশি। এই চামড়টা হলো এই ভক্তর, সিলেট, চট্টগ্রাম হাটহাজারী থেকে আইসে এই চামড়টি তাক দেওয়ার জন্য। আর একটি আসতেছে, বর্তমানে 1 ঘন্টার মধ্যে ঢুকবে। এই চামড়টি সেই ব্যক্তি পাবে। চামড়টা ঠিক করা আছে। আর চামড় সম্পর্কে আপনাদের ভিডিওতে বলা হয়েছে, যারা চামড় ঠিক করে নেবে, গুরু ধরে চামড় কিনবেন, 60,000 টাকা কেজি বাংলাদেশ, সমগ্র বাংলাদেশে পাওয়া যায়। আর প্লাস্টিকের যেটা চামড় সেটা নিলে কিন্তু হবে না, ওটা প্লাস্টিক। এটা হলো, এটা একটা লেজ, লেজ কপলাসি গায়ে আর লীল গায়ে চামড় হয় এবং ওই চুলের চামড়। এটা একটা টান মারলে চুল কিন্তু ছিঁড়বে না, খুলবে না, কিচ্ছু হবে না। এটা যেভাবে টান মারো না, কিচ্ছু হবে না, যত জোরে টান মারো ছিঁড়ে যাবে কিন্তু খুলে আসবে না। এটা তো অরিজিনাল লেজেতে তৈরি, লেজ থেকে, এটা গরুর লেজ, এটা কোপলাসি গাই বলা হয়, কে বলে লীল গাই। এটা বাংলাদেশে নাই, এটা ভারতে পাওয়া যায়। ওই যখন গাইটাকে যখন লেজটা কাটা হয় তখন সেই ক্ষেত্রে ওই বন গরুগুলা প্রচুর কোপলাসি বড় বড় গাই, বিশাল বড় বড়, আমাদের চেয়ে উঁচা, আমাদের তো দেড় দু হাত উঁচা, এই লেজ পড়ে আসে ওই পর্যন্ত। মাটিতে খাল খুঁড়ে ওই খালের মধ্যে ঢুকে থাকে গরু, তখন সাপ ধরে যায়, যাতেই থাকে, যাতেই থাকে, যাতে যাতে লাস্টে যেটা পড়ে যাবে ধারাল অস্ত্রতে এক চুটে লাশটা কাটে ফেল দিবে। কাটে ফেলার পর ঘাটকে গরু ঘুরে তো যদি ধরতে পারতো তো শেষ, মেরে ফেলে বাবু। তো খালের মধ্যে ঢুকে যায় গরু, আর কিছু করার পর না, ওই লেজ রক্ত পড়তে পড়তে চলে যায় গরুটা। অনেক সময় অসুখ বিসুখ হয়ে কোনো গরু মারা যায়, বিশেষ করে মারাই যায়। তো একটা গরু লেজে চামড় ধরেন যে অ্যাভারেজ 1 কেজি চামড় হবে, এর মূল্য বাংলাদেশের সর্বোচ্চ 30,000 টাকা কেজি ভারতে। আর 30,000, এখন 32,000 টাকা ভারতের টাকা। বাংলাদেশে সেই হিসাবে খুব জোর 40 থেকে 42,000 বা 45,000 টাকা পড়বে, বা 40-42 হাজার পড়বে। কিন্তু ওদের ওই যে 40,000 টাকা খাটে 1 লক্ষ টাকা, মানে 60,000 টাকা, 20,000 টাকা কেজিতে লাভ করে। আর ভারতে যারা নিয়ে আসবে তাদের তো কোনো কথাই নেই। আর যারা ভারতে নিয়ে আসা পারবে, পারবে, না পারলে তো আমাদের এখান থেকে ভারতে যারা কিনবে, যারা ভারতের যারা শিষ্য সাবত কিনবে, তারা বিষহরি গান দিয়ে চামড়টা ওই নিয়ত করে, বিষহরি যদি ঠিক করে তাহলে বিষহরি নিয়ত করে চামড়টা কিনবে। আর বিষহরি নিয়ত করে গানটা দিবে, পূজা টুজা দিবে, চামড় ঠিক হয়ে যাবে। গুরু ধরে নিবে। ওই দেশে তো গুরু আছে, সব দেশেতেই কম বেশি ওস্তাদ থাকেই। এই বাংলাদেশে একজন মানে হাজার হাজার গুরু দুনিয়া পৃথিবীতে আছে, গুরু ধরে ঠিক করে নেবেন। যদি বিষহরির চামড় করেন তাহলে বিষহরি, আর যদি কোন দিন মাদার, তাহলে মাদারের চামড় মাদারের নামে কিনতে হবে। আর যদি বলা হয় কালী, কালীর নামে কিনতে হবে। সেই কালীর নামে কিনে চণ্ডীকালীর গান দিতে হবে, আর বিষহরি হলে বিষহরি গান দিতে হবে, মাদার হলে মাদারের গান দিতে হবে। দেওয়ার পূজা টুজা দিলে কালাই ওই বিষহরি বা কালীর নামে যদি করেন তাহলে কালীর চামড়া সেটিং হয়ে যাবে। সেটিং হয়ে গেলে আর যদি যারা ওস্তাদ ধরে যারা শিখবে, ওস্তাদ ধরতে নেবে, তারা ওস্তাদরা বুঝবে কি দিলে কি হবে, কে কতখানি যোগ্য, তাকে সেই মোকাবেলায় সেই জিনিসটা দিবে। <coughs> মানে চট্টগ্রামের ভক্ত ওখান থেকে বলছিল যে কত টাকা দিতে হবে ওস্তাদ বলেন। আমি বলছিলাম যে 17, 18, 20 হাজার এইরকম পর্যন্ত আছে, অত বড় দরকার নেই, মিডিয়াম হলেও চলবে। তো আমি একটা লাস্টে আপনার কাছে 15,000 টাকা দেবো, কত দিবে বলো? 15,000, 15,000 টাকা হলে চলবে, কোনো এলা চামড় হলে যথেষ্ট, কোনো সমস্যা নাই। আর যদি কোনো ভক্ত এরপর যদি মনের মতো, আমার মনের মতো যদি চামড়কে কোনোদিন কিনে, 2 বছর লাগুক, 1 বছর লাগুক বা 3 বছর লাগুক, একটা চামড় আমি দেখলাম আমার মনের মতো চামড়টা, সেটা 27,000 টাকা পড়বে। চামড় একখান, আর লাইফ, জীবনের লাইফে বদল হয়ে যাবে। আর আস্তে আস্তে চামড়ের কাজগুলো একবারে ভেঙে দিচ্ছে না। এটি বা আউসিন, এটি বা চামড় লে দাও, রুদাক্ষ মালাই দিছি। এবার মোরগ সাধনা, এই যে মোরগ সাধনা, ওই মুসলিম গাজী বাবা, এই মোরগটা আজকে সকালেই নিয়ে আসলাম তো। তো এই চামড় দিয়ে কিভাবে বশীকরণ করবেন, এই চামড় দিয়ে ঝাড়া কিভাবে দিবেন সেটা তো তোমাকে ভেঙে দেখাই দিয়েছি। আর তুমি কোন জিনিস, চামড় কিন্তু জাগ্রত হয়ে গেছে, এটাতে বিষহরি আসবে, কালী আসবে, শিব আসবে, এবং আসবে হলো যুকুনি কালী, ডাকুনি কালী, মাদার করলে মাদারও আসবে, সবটাই আসবে। বারোয়ালি করে দিয়েছি কিন্তু এটা একটা নিয়তকে দেয়নি। কখন কোন জিনিস দরকার লাগবে তখন সেই জিনিসের নাম স্মরণকে ঝাড়া দিলেই হয়ে যাবে। কিন্তু বিষহরি যদি কন তাহলে নাগিনী নাগ, মন মোহিনী নাগ, বেলকে লাগ, বিষহরি হুমকে চোখে মুখে অন্তর আসমান জমিনে লাখ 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 দোহাল রসুল গুরু বগলে। বা নাগিনী নাগ, মন মোহিনী নাগ, বেলকে লাগ, ডাকুনি কালী, তাহলে ডাকুনি কালী হবে। যুগনি কালী, তাহলে যুগনি কালী হবে। যেটা বারোয়ালি, এটা মন্ত্রের মধ্যে কোনটা চালাবেন, এক এক সময় এক একটা প্রয়োগ করবেন। কালন্দি খালি যদি যুগনি কালী কি প্রয়োগ করছেন, এটা যুগনি কালী আজকে একসাথে 10টা, পাঁচটা রুগী আছে তোমার, তাহলে যুগনি কালী দিয়ে একটা কাজ করবেন, ডাকুনি কালী দিয়ে একটা কাজ করবেন, বিষহরি দিয়ে একটা কাজ করবেন, তারপরে মাদার দিয়ে একটা কাজ করবেন, জুমুল মাদার দিয়ে একটা কাজ করবেন, আশকান মাদার দিয়ে কাজ করবেন, তারপরে আর কাজ করবেন। পাঁচটার উপর প্রয়োগ করবেন একদিনে। এমনি ঝাড়া ঝোড়ার জন্য হাজার লোক দেওয়া সমস্যা নেই, ঝাড়া হাজার লোক দিতে পারবেন, ওটা অসুবিধা নেই। আর এই যে সুপারি, এই যে সুপারি দুটো মুখ আছে, এটা হলো যাক মদ্দা মেদ্দি আছে, আমি এটা চিনাবো আপনাদের। এই সুপারি, এই দুটা মুখ, এই দুই মুখ এই মুখামুখি থাকবে বা এরকম লাগে আছে, ঠিক মিল, একটু হ্যাট উপর থাকলে কাজ হবে, হ্যাট উপর একটা মুখামুখি থাকতে হবে। শনিবার, মঙ্গলবার অথবা অমাবস্যাতে নিলে ভালো হয়।
যখন অমাবস্যাতে সুপারির দোকানে যায়, সুপারি অনেকগুলো ডালাতে ঢালা আছে, এঙ্কে পড়া আছে, যাই দেখবেন এইভাবে মুখামুখি কোন সুপারি আছে, তাহলে এরকম করে তুলে এলে কবেন তো কয় টাকা দাম, তাহলে ওই দোকানদার বুঝতে পারলো না ভাই দুটা কত, কারণ দরদাম করলে যাবে না, ওরা ভাগে পড়লে আমার তো 100 টাকা 150 টাকা নিয়ে নিছে, কখনো 300 টাকা নিছে, কারণ নিয়ত পেয়ে গেছে ফেরত ফেসলে তো কাজটা তো হবো না, টাকা তো আমি মিলেই ফেলছি একটা কাজে। ওই সুপারিটা <clears throat> তুলে নিলে যাদের মিলন করে দিবেন তারা এই সুপারিতে একটু দানা দিবেন, এই সুপারিতে একটা দানা দিবেন, দিয়ে কটকট কুঞ্জি কট অমুকের সাথে অমুকের মিলন ধর শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের দোহাই দোহাই যোগিনী কালী দিন কয় বাড়ি মানেন, ডাকুনি কালী দিলে ডাকুনি কালীর নাম কয় বাড়ি মানেন, দোহাই একদম নাগিন বিসমুল্লাহ কটকট কুঞ্জি কট অমুকের সাথে অমুকের মিলন ধর যোগিনী কালী শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের দোহাই। ওই কোন কালীটা উল্লেখ করবেন ওই জায়গাতে করবেন, অথবা যদি কোনদিন নাগিনী নাগ মনমোহিনী নাগ ভালকি নাগ ডাকুনি কালী অমুক অমুক চোখে মুখ অন্তর আসমান জমিনে লাখ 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 দোহাই আল্লাহ রসুল গুরু বকলে, বাস ওই জায়গায় উল্লেখ করবেন। মন্ত্র কিন্তু এটা ভিডিও চলে যাচ্ছে। এখন ভারতের শিষ্য হিসাবে তারা করে দেখতে পারবে। যদি কোনো ক্ষেত্রে খেলা না পারলে না পুতলে কালাও হবে, সেটা অমাবস্যাতে তুলতে হবে। কালকে আজকে রাত 4টায় ভোর 4টায় ধরবে, 4:30টায়, কালকে সোমবার 4:30টায় ভোর রাত 4টায় ছেড়ে যাবে। তো যদি বিচ্ছেদের জন্য দেন তাহলে একটাতে দিবেন, হ্যাঁ একটাতে, দুটাতে নয়। বিচ্ছেদ কাজ করলে <clears throat> তাহলে এরকম কটকট কুঞ্জি কট অমুকেশ একলা কর শিব দুর্গা মা বিসমুল্লাহ কটকট কুঞ্জি কট ডাকুনি কালে অমুক একলা কর শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকলের হয়, 7 বার কয় 7টা বাড়ি মারি নেন। বাড়ি মারে সুপারিটা এই একটা সুপারি 4 ভাগের 1 ভাগ দিলেই যথেষ্ট, বা সামান্য একটা ফাঁক দিলেই হবে। খিলানার সাথে সাথে কথাই বন্ধ হয়ে যাবো, কথাই কমে না, ঝুম মারা যাবে। কিন্তু পরে তোমার দুসাবে সেটাগুলো যখন সুপারিটাতে কাজ করবে সেটাকে আগে কয়ে দিবি, আর কথাই কমে না, খেলানোর সাথে সাথে বোকা হয়ে যাবে, মানে চামড়ের শক্তি অ্যাটাক করবে। আমি কথাই কম না, আমার জীবনে আমার গ্রামের মধ্যে দিই ওই পাড়া অ্যাটাক করে দেখছিলাম গুরুর কথা মতন।
কিন্তু ওস্তাদ, যাদের চামড় নাই তাদের কি হবে না?
না, তাদেরকে অতখানি হবে না, কাম হবে, অর্ধেক শক্তি হবে। চামড়ের একটা শক্তি আলাদা নয়,
তা ঠিক আছে।
চামড় যারা পাস তারা করতে পারবে। আর এমনি মৌখিকভাবে করে দিলে 50% কাজ হবে, করে দেখতে পারবে 50% কাজ হলে হয়ে যাবে, সমস্যা নাই। আমি চামড় ছাড়া দিলেও সমস্যা নাই, জেলা আমার মনোপুত জেলা দীর্ঘদিন ধরে 3-4 বছর যেমন মুসলিম কাজী চামড় ছাড়া দিলে কাজ হয়ে যাবে।
সেটা আপনার ভিন্ন কথা।
তারপরে ভারতের যেমন গোপাল দেবনাথ, পিন্টুকর, বসন্ত আর বাবুল, আর নতুন শিষ্য হচ্ছে ভারতে, এরা দিলে কাজ কারবার করবে। বাংলাদেশের মধ্যে আরও নাম করলে কারণ খারাপ করবে, বহুত ভক্ত আছে বাংলাদেশে, তারা দিলেও কাজ করবে, সমস্যা নাই। 50% কাজ করলেই হয়ে যাবে। আমি চামড়টা তোমাকে উঠাই দিচ্ছি মাথাতে আজকে। আজকে রবিবার, মাদারের জন্মদিন, মাদার তুই সহায় জীবন মাদার।
স্যার, আমি তুলতে পারি না।
আসসালামু আলাইকুম।